ডক্টর দেখাইছে আরও আরও দুই জায়গায় আমি হোমিওপ্যাথি খাইছি প্রায় এক বছর আমি কোনো উন্নতি পাই নাই কিন্তু এই জায়গায় যখন আমি দুই মাস কন্টিনিউ ওষুধ খাই আলহামদুলিল্লাহ আমার দেখাটা কমে গেছে এখন আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি আমার রানু ছয় মাস চলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার আপনারা জানেন যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই রোগে চারটি রোগ হলে মরণ বেটি চারটি হলে চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় এবং চিকিৎসা করতে করতে মারা যায় আল্লাহর মতে আমি বলি ক্যান্সার কিডনি তেলাসিমে এইড রোগ আর মরণ বিধি নয় সম্পূর্ণরূপে সুস্থ হয় একশো জনের চিকিৎসা করলে একশো জনের সুন্দরভাবে সুস্থ হয় বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক এস এম ওয়া ইউটিউবে চার্চ করলে আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের উর্ধ্বের রুগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে যাদের দেখবেন পেট থেকে ফেনিস পর্যন্ত বা জরাই পর্যন্ত চারটা পাঁচটা অপারেশন যাদের দেখবেন যে হাত ভেঙে গেছে পা ভেঙে গেছে হার কয় হয়ে গেছে ক্যান্সার হয়ে তারাও আল্লাহ রশিদ আবার সুন্দরভাবে সুস্থ হয়েছে আপনারা হাজার হাজার প্রমাণ পাবেন এছাড়াও আমরা মাথার চুল থেকে পায়ের নোখ মতো যে কোনো রুগী আমরা চিকিৎসা করে থাকি আমরা আপনারা জানেন বিভিন্ন জায়গার মাংস পোলা গ্র্যান্ড এবং আর টিউমার থেকে অধিকাংশ ক্যান্সার গুলা হয়ে থাকে তো এই রোগগুলা হলে মানুষ বয়ে কাঁপে এমন একজন ব্যক্তি আমাদের সামনে যিনি গলার মধ্যে অনেক বড় একটা ফুলা ছিল এবং আমরা চিকিৎসা করছি সুস্থ হয়েছেন কি অবস্থায় ছিলেন কেমন ছিলেন এখন কি অবস্থায় আছেন আমরা ওনার কাছ থেকে জানবো আপনার নাম kan jawab. Apa Bahasa kota. Utara. Utara. nama? Pita nama? Mujibur Rahman. Mujibur nama? Mayen nama? Asal

আগে অনেক বড় আগে অনেক বড় ছিল ছোট আগে ব্যাটার ছিল সেগুলো চলে গেছে এখন গার্নিং ওসব চলতেছে বিশেষ করে আল্লাহর রাসুলের জামে এই দিকে ছিল অনেক পোলা বলতে গেলে এখন আর নাই তারপরে ওনার ধারণা যে একবারে হালকা ছটও আছে তো আমারও হাতে লাগে না বিশেষ করে তো আপনারা দেশবাসী যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ করে দেয় বিশেষ করে আমি ওটাকে দেখি জাতীয় মসজিদ বাইতুল মোকাদামের উত্তর গেট মেইন গেট লেখা বরাবর বাইতুল বিউ লিফটের এগারো পুরানা পল্টন ঢাকা আর শনি রবি শ্রম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জের রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শাসনঘার্ড আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে আমার সাথে এখানে এম বিবিএস ডাক্তার বিএসএমএস ডাক্তার এবং বিএসএমএল ডাক্তার প্রায় চল্লিশ জন ডাক্তার আমরা একসাথে কাজ করি হোমিও যেন দেশব্যাপী ক্যান্সার কিডনি তেলাসমের এই স্ট্রোকের সেবা দিতে পারে সেই দোয়াটুকু আপনাদের কাছে যে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুল্লাহ